একটু সাইড দিন।
For us and being our sponsors.
অনেক ঝাপসা হয়ে গেছে।
বৌদি আজকের এই অ্যাওয়ার্ডের মতো হয়ে গেছে। ক্যামেরা। তুমি কিসের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছ?
ও মাই।
কংগ্রাচুলেশন।
দাদা
দেখাবে একটু অ্যাওয়ার্ডটা?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাদা।
এরম এন্ট্রি ভাবা যায়, কোমলিকা আর সোহাগ একসাথে ঢুকছে, same pinch same pinch.
যাও তোমরা, তোমাদের অনেক কাজ আছে ভেতরে। Thank you, thank you, thank you so much.
Thank you.
দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন প্রোডাকশনের কভারেজের জন্য, ঠিক আছে? সবাইকে দেখতে চাই কিন্তু, সেই সাপোর্টটা চাই কিন্তু সবার কাছে।
অবশ্যই।
লাইটটা আলাদাই,
আমাদের লেভেলে।
ওর মুখটা দেখা যায় না, যখনই মুখটা দেখতে যাই।
যদি একটু তুমি বলো যে মানে কিসের জন্য আমরা এটা
এটা জিৎদার জন্য চেঙ্গিসের best actor award. Thanks to entire team of B F T A, thanks to entire team of Chengiz, and thanks above all the audience. Thank you, thank you very much.
Thank you.
চলো গাড়ি অব্দি, গাড়ি অব্দি, গাড়ি অব্দি চলো। হাঁটো হাঁটো।
খুবই ভালো লাগছে। প্রত্যেকটা পুরস্কারই আবার নতুন করে ভালো কাজ করার জন্য আরও বেশি অনুপ্রেরণা যোগায় আমাদেরকে। তবে আমার মনে হয় যে এই যে পুরস্কারগুলো আমরা পাই, এটা শুধুমাত্র কোনো একটা সংগঠনের তরফ থেকে পাওয়া একটা পুরস্কার নয়। আমার মনে হয় যে এটা লক্ষ লক্ষ মানুষ যারা সন্ধ্যেবেলা টেলিভিশন দেখেন এবং তাদের যে একটা ভালোবাসা আমাদের প্রতি তৈরি হয়, সেই ভালো ভালোবাসাটা সম্পূর্ণ মানে সম্মিলিত হয়ে এই পুরস্কারটা তৈরি হয় আমার মনে হয়। মানে যারা পুরস্কার দিচ্ছেন তারাও জানেন যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, আশা, প্রত্যাশা এই অ্যাক্টারের প্রতি রয়েছে। তো আমার মনে হয় এই পুরস্কারগুলো আসলে আমাদের দর্শকের ভালোবাসার প্রতি একটা স্বীকৃতি। তো আমার মনে হয় এটা খুবই স্পেশাল আমার কাছে, এবং আশা করছি যে আগামী দিনে যাতে এই ভালোবাসাটা আরও পেতে পারি, আরও ভালো কাজ করতে পারি, সেই প্রচেষ্টা রাখি।
খুব আগে অভিজিৎ যে অ্যাওয়ার্ড শোগুলো করতো সেগুলো খুব সুন্দর হতো, খুব রুচি সম্পন্ন হতো। গত বছর ধরে ও খুব সুন্দর করে করার চেষ্টা করছে, এটা দ্বিতীয় বছর, এবং আমার মনে হয় ওর এই অ্যাওয়ার্ড শোটা ভবিষ্যতে আরও অনেক বড় জায়গায় যাবে।
এবং সবসময় স্বীকৃতি একটা অন্য জায়গায় হয় আমরা জানি। যদি একটু বলো দিদি যে তোমার প্রত্যেকটা কাজই দর্শকদের খুব মনের কাছাকাছি, কিন্তু এইবার স্বীকৃতি কিসের জন্য?
এটা চিনি টু এর জন্য, এবং এটাই সব থেকে আনন্দের বিষয় হচ্ছে চিনি টুতে এটা আমার প্রথম পুরস্কার।
অনুষ্ঠান হলে একটা রিউনিয়নের মতো মেজাজ থাকে এবং সেখানে কলিগদের সাথে দেখা হয়, সিনিয়রদের সাথে দেখা হয়, জুনিয়রদের সাথে দেখা হয়। তো সবচেয়ে ভালো যেটা টেলিভিশন ফিল্ম দুজন মানে দুটো জায়গারই মানুষকে একসাথে সম্মানিত করা হচ্ছে। সো এরকম প্রোগ্রাম আরও হোক, ভালো লাগছে।
Thank you.
আমি পুরস্কারটি পেয়েছি দেবাংশু সেনগুপ্ত, আমাদের অগ্রজ, আমার কেরিয়ারের শুরুর সময় আমি নয়ের দশকে টালিগঞ্জে ঢুকে পড়ি, সেই সময় যে কজন প্রতিভাবান নির্দেশক কাজ করছিলেন, যদিও দেবাংশুদার সাথে আমার স্টেজ শেয়ার করা মানে থিয়েটারে কাজ করার অভিজ্ঞতা, প্রাক অভিজ্ঞতা ছিল। তারপরে আমরা টেলিভিশনে একসাথে কাজ করেছি, টেলিসোপ করেছি, টেলিফিল্ম করেছি, তখন টেলিফিল্মের খুব চল ছিল। প্রচুর কৃতি নির্দেশক সেই সময় একসাথে চলে এসেছিলেন। একদিকে ওপরের দিকে যেমন অঞ্জন দত্ত, ঋতুপর্ণ ঘোষ, এরা যেমন ছিলেন, এবং তার সঙ্গে সঙ্গে আসছিলেন তখন কৌশিক গাঙ্গুলি, অভিজিৎ দাশগুপ্ত, অনিন্দ্য সরকার। তো এদের সবার কাছে, এবং দেবাংশু সেনগুপ্ত, এদের দেবীদাস ভট্টাচার্য, এদের সাথে কাজ করে আমি অনেকটা শিখতে পেরেছি। কারণ আমি একেবারে কলেজের শুরুতে ঢুকে পড়ি ইন্ডাস্ট্রিতে। তো পড়াশোনা করার পর সাথে সাথে আমার মনটা ছিল যে কাজটা কি করে শেখা যায়, তাই মনটা সেরকমই ছিল এবং সেইভাবে তিন দশক কাটিয়ে দিলাম। এটি আমি যে ধারাবাহিকটির জন্য পেয়েছি সেটি সাথী, সেটি সান বাংলাতে প্রদর্শিত হয় এবং এটি ফ্রেন্ডস কমিউনিকেশন, হাসানের প্রোডাকশন হাউস, তারা খুব আপন করে ভালোবাসা দিয়ে কাজটা চালিয়েছে, তিন বছরের ওপর চলেছে এবং আমাদের টিম খুব ভালো। আমরা অ্যাক্টারদের মধ্যে আমি, ইন্দ্র, অনুমিতা, এদের একটা যেমন কুশলদা আছেন, তার সঙ্গে আবার নির্দেশক হিসেবেও আকাশ বা ডিওপি কুণাল, এদের একটা টিম আছে। চ্যানেলের পক্ষ থেকে পূজা, শুরুর দিকে একদম অরিন্দম দে ছিল। সব মিলে এক্সপিরিয়েন্স খুব ভালো। মন খুব খারাপ, দেবাংশুদার স্মৃতিতে এটা নিতে এসেছি ঠিকই, কিন্তু মনের মধ্যে কাজ করছে যে তিলোত্তমার কলকাতারতেই তিলোত্তমা একজনের নৃশংস হত্যা হয়েছে আরজি করে, সেটা মনের মধ্যে খচখচ করছে, না হলে আনন্দ আরেকটু বেশি হতো।
স্বীকৃতি দেওয়া, কি বলবো পারবো?
আহ, যে কোনো স্বীকৃতি তো একজন শিল্পীর কাছে খুবই আহ, প্রশংসনীয় একটা ব্যাপার, কারণ আহ, কাজ স্বীকৃত হলে, কাজ অ্যাকনলেজড হলে তাহলে আরো ভালো কাজ করার ইচ্ছে থাকে, মোটিভেশন মোটিভেশন পাই আমরা, ইন্সপিরেশন পাই, এটাই আর কি। আহ, চেষ্টা থাকে সবসময় সব শিল্পীর ভালো কাজ করার, মানে অ্যাটলিস্ট দর্শকের কাছে ভালো বেস্টটা নিয়ে যাওয়ার, সেটা পুরস্কৃত হোক বা না হোক, পুরস্কৃত হলে একটা আলাদা আনন্দ হয়। তো আজকে এই পুরস্কারের মানে আজকে এই অ্যাওয়ার্ড নাইটের দিনে বিএফটিএ যে অ্যাওয়ার্ডসটা মানে করছেন, সবাই এক জায়গায় আমরা আসতে পারছি, আহ, তো কোথাও একটা মোটিভেশন একটা আলাদা তৈরি হচ্ছে যেন আরো ভালো কাজ আমরা দর্শকের কাছে নিয়ে যেতে পারি।
ঠিক, এবং যে কারণের জন্য এই স্বীকৃতি হাতে উঠে আসা, যদি একটু সেটা শেয়ার করো আমাদেরকে পারলে।
আহ, যে কারণে মানে ভালো কাজ করার কারণে, সেই কারণেই সবাই স্বীকৃত হচ্ছে। আহ, আপাতত আমি তো অ্যাওয়ার্ড মানে ফাংশনটাই ঢুকছি, তখনই তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা, বাট বাকিটা বেরিয়ে বলতে পারবো।
Thank you so much.
Thank you.
Thank you.
আমার সেটা সবসময় মনে হয়েছে যে আহ, একটা কাজ না technician, artist, producer, actors, director সবাই মিলে করে। So to say that this is a movie presented by one person or this is a show produced by one person, এটা একেবারেই নয়। Because আমার মনে হয় যে আমাকে যে আমাদের যে প্রোডাকশনে যে সাধনদা আছে, যে আমাদের চা দেয়, আর আমাদের ডিরেক্টর পাওয়েল যে হরগৌরী ডিরেক্ট করে আর আমি প্রডিউস করি, আমরা তিনজনেই ইকুয়ালি কন্ট্রিবিউট করেছি towards the success of Horogouri Spice Hotel. আর আহ, এইভাবেও ফিরে আসা যায়, এইটা আমার বলতে আহ, কোনো দ্বিধা নেই, because ছ বছর আমি কাজের থেকে বাইরে ছিলাম। আহ, কাজটা নিজের থেকেই ডিসাইড করেছিলাম যে আমি এখন কাজ করব না। আহ, তখন মা খুব অসুস্থ ছিল, সারা তারা ছোট ছিল, আহ, তখন সত্যি production was not my priority. তখন bringing up my children, looking after my mother, that was my priority. এবার যখন মেয়েরা বড় হয়ে গেল, তখন মেয়েরা বললো কি তুমি কেন কাজে ফিরবে না, নিশ্চয়ই ফিরবে। সেই জন্যই আজকে আমার দুই মেয়েকে আমার সঙ্গে এখানে আনা, এই একটা কারণেই যে আহ, দেখো ওয়ার্কিং উমেন, এখানে তোমরা অনেকেই আছো মহিলারা যারা ওয়ার্কিং মাদার্স, তো তোমরা জানো সেই স্ট্রাগলটা কতটা, because আমার মনে হয় যতটা স্ট্রাগল একটা মাকে করতে হয় যে বাচ্চাদের থেকে টাইম বার করে কাজে দেওয়া, you basically you're dividing your time between your children and your work. সেই জায়গা থেকে আমার মনে হয় দাঁড়িয়ে যে বাচ্চাদের কিন্তু তার থেকে বড় স্যাক্রিফাইস করতে হয়। সেই জন্যই আজকে সারা যারা আমার সঙ্গে আমার পাশে রয়েছে, এই একটা কারণেই যে আজকে ওরা যদি আমাকে সাপোর্ট না করতো আর আহ, ওরা যদি এই টাইমটা ডিভাইড না করে নিত যে মাকে পাই না বা মা কেন আসতে পারছে না টাইমলি বা what ever. দেখো ওদের স্কুলের জায়গা থেকে বলবো যে আমি সবসময় ওদের জন্য ওদের পাশেই ছিলাম, সেটা নয়, কিন্তু হ্যাঁ একটা শো লঞ্চের আগে যেরকম ম্যাডনেস হয়, তোমাদের হয়তো পুজোর আগে যেরকম হয় আর কি, যে আজকে এই বাইট লাগবে বা একটা ফিল্ম প্রিমিয়ার কভার করছো যখন, তোমরা সেই ব্যস্ততা, you all understand the busyness and the ব্যস্ততা। তো সেই জায়গা থেকে ওরা খুব আন্ডারস্ট্যান্ডিং আর প্রচন্ড সাপোর্টিভ। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আম, আজকে যদি হরগৌরী পাইস হোটেল এই অ্যাওয়ার্ডটা পাচ্ছে, তার পিছনে আমার সারা জারার বড় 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 কন্ট্রিবিউশন আছে।
দিদি, এখন তোমার শরীর কেমন আছে?
বেটার আছে। Thank you, thank you for asking, thank you.
Thank you, thank you দিদি, thank you.
এটা লোকে ভুলে যায় জিজ্ঞেস করতে।
না না, thank you দিদি।
খুব ভালো লাগছে। আর প্রথমত নজরুল মঞ্চের মতন একটা প্রেস্টিজিয়াস এরকম একটা হলে এত সুন্দর ব্যবস্থা, আমাদের রাজ্য সরকার এই হলটা এত সুন্দর করে সাজিয়েছেন এবং এসি বন্দোবস্ত, যেটা আমাদের কলকাতায় এখন হিউমিডিটি, সের মধ্যে সবাই সেজেগুজে আসবো, এসিটা দুর্দান্ত চলছে, তার মধ্যে রমরম করে এরকম একটা গ্ল্যামারাস অনুষ্ঠান। আমার তো নিজেরই আজকে এক্সাইট, মানে আমি আজকে মানে অ্যাওয়ার্ডই বটে, কিন্তু আমি আজকে নিজে নিজেকে বেশি দর্শক হিসেবেই মনে করছি যে সবাইকে দেখবো, অনেকদিন পর সবার সঙ্গে দেখা হবে, R celebration of Bengali film industry and television industry, it's very important, একই প্ল্যাটফর্মের তলায়
পাওয়া যাচ্ছে এবং তাই জন্যই স্বীকৃতি একেবারে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই, একদমই।
একদম একদম।
এটা এটাও আমরাই বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি। তুমি আমার কথাটাই বলে দিলে আর কি।
আমরা দেড় বছর ধরে একটা জার্নি কমপ্লিট করেছি ফাইনালি, কিন্তু দর্শকদের মনে মন দিতে চাই যে এতটা জায়গা করে এখনো রয়েছে, সেটাই একটা বড় পাওনা।
একদম একদম একদম, সেটাই পাওনা আর কি।
এবং সেই লিডদের একসাথে আবারও দর্শকরা দেখতে পাচ্ছেন, তাদের জন্য স্বীকৃতি এবং একই সাথে রং মিলান্তি পোশাক,
এটা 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 আমাদের পাওনা, আমাদের আবার দেখা হয়েছে,
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, আমাদের শেষ দিনের পর এই দেখা হয়েছে অনেক দিন বাদে, কারণ ও ঘুরতে গেছিল, আমিও ঘুরতে গেছিলাম, আমরা প্ল্যান করেছি দেখা করবো, কিন্তু এতদিন বাদে আবার দেখা হলো ফাইনালি।
এই এই দেখা হলো আর কি। সেটাই।
আর আজকে দুজনের এই লুকটা নিয়ে বলো।
কি বলবো,
রং মিলান্তি পোশাকে।
রং মিলান্তি আমাদের হয়ে যায় বারবার।
ও এটা হয়ে যায় কোইন্সিডেন্টালি, আমাদের কোনো প্ল্যান ছিল না আগে থেকে, এটা কোইন্সিডেন্টালি হয়ে গেছে, প্রায়ই হয় আর কি এটাই।
হ্যাঁ, প্রায়ই হয়, প্রতিটা জায়গায় আমরা মানে কেউ কাউকে জিজ্ঞাসা করি না কি পড়ছো না পড়ছো, হঠাৎ করে ফাইনালি এসে দেখি হয়ে গেছে রং মিলান্তি।
Thank you, thank you, thank
Thank you so much,
Thank
you.
thank you,
Thank you, thank you.
you, thank you.
এটাই তো এক্সপেক্টেড, এটাই এটাই ভীষণভাবে হওয়া উচিত এবং টেকনিশিয়ান, আর্টিস্ট, ডিরেক্টরস সবাই মিলে একসঙ্গে, প্রডিউসার সবাই মিলে একসঙ্গে থাকলে তবেই ইন্ডাস্ট্রি সামনের দিকে এগোবে। এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, আমি নিজে যতটুকু বছর কাজ করছি আমি দেখছি সবাই মিলে একসাথে হাতে হাত রেখে তারা এগিয়ে চলেন। So I am really happy to be a part of this fantastic award function.
আর আজকে এই লুকটা বলো।
thank
আমার লুক, আমার লুক কিছুই না, আমি সকাল থেকে নিজের কাজে বেরিয়েছি, কাজকর্ম সেরে আরও একটা কাজে যাওয়ার পথে মাঝখানে একটা ছোট্ট মানে এই তারা যে আমাকে এই ভালোবাসাটা জানাচ্ছেন সেটা অ্যাকসেপ্ট করতে আমি এসেছি।
Yes,
এবং আমার মনে হয় যে এই গরমে যত কটন জামা কাপড় পরা যায়, যত সিম্পলভাবে থাকা যায়, তত আরাম হয়। আমি শিওর আমাকে দেখে তোমাদের আরামই লাগছে।
এবং যেটা বলা যে যার জন্য আজকে আসা অ্যাকচুয়ালি, যদি সেটা আমরা জানতে পারি যে স্বীকৃতি সবসময় পেতে কিন্তু ভালো লাগে, তাই তো?
thank
অবশ্যই অবশ্যই নিশ্চয়ই ভালো লাগে। আসলে আমাকে আজকে বেস্ট ফিমেল প্লেব্যাক অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে ফর the film অর্ধাঙ্গিনী, যেখানে আলাদা আলাদা গিয়ে আমি এই সম্মানটি পাচ্ছি এবং এবছর বহু জায়গা থেকে এই ভালোবাসা পেয়েছি। এটা আমার মনে হয় দায়িত্ব বাড়িয়ে দেয়। আমি চেষ্টা করব আরও অনেক ভালো করে কাজ করতে, আরও অনেক ডে বাই ডে একজন উন্নততর মানুষ হিসেবে নিজেকে যাতে দেখতে পারি বা নিজে যাতে হয়ে উঠতে পারি তার চেষ্টা করব। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.
thank you, thank
Of course award দিলে আমরা আর্টিস্ট, এটা একটা বড় প্রাপ্তি আমাদের এবং মানুষের ভালোবাসা, শুধু টাকা পয়সা না, আমাদের কাজটাই এরকম যে মানুষের ভালোবাসাটা আমরা ইকুয়ালি আমরা ওইটাকেও ডিজার্ভ করি বা আমরা চাই সেটা। এবং এটা একটা মোটিভেশন, তো একটা উদ্যোগ যে একটা অর্গানাইজেশন যে এরকম একটা অ্যাওয়ার্ড সেরিমনি করেছে for artist, for actors, cinema, television, O T T সব নিয়ে, তো এটা খুবই আনন্দের।
এবং তোমাকে এখানে যার জন্য পাওয়া যাচ্ছে, তোমার যদি একটুখানি বলো যে।
আমাকে সাপোর্টিং অ্যাক্টর ফর অতি উত্তমে নমিনেশন দেওয়া হয়েছে এবং বলা হয়েছে অ্যাপারেন্টলি অ্যাওয়ার্ড পাবো, তো সেই কারণে এসেছি।
Thank you so much.
আর আমার খুবই কাছের দুজন মানুষ আর কি, মানে দুজনকেই আমি খুবই ভালোবাসি। তো ওরা ডেকেছে ব্যাস, মানে হ্যাঁ ও তো ঠিক আছে, বাট অনিন্দ্যদা মানে তনুকাদি সবাই মানে ব্যাস এইটুকুই। আর ব্যাপার হচ্ছে এমনি শুটিং এর বাইরে বেরোনোটা খুব মানে একটা হয়।
চাপের হয়।
এবার তার মাঝখানে একটা দিন যেখানে মানে আড্ডা দিতে পারবো, কোনো ব্যাপার না, এবং সাজতে হবে না দুজনকেই আমাদের।
রাইট।
মানে ও সাজতে ভালোবাসে, ওকে দেখে বোধহয় বোঝাও যাচ্ছে সেটা।
সবেতেই তোমার দিকেই কমপ্লিমেন্টটা ঘুরে গেছে, কি বলবে এই মুহূর্তে এই অ্যাওয়ার্ড শুটিকে নিয়ে?
হ্যাঁ।
খুব ভালো লাগছে। আম, আমি আম, এর আগে টিভি নাইনের অ্যাওয়ার্ডসে গেছিলাম, এটা আমার সেকেন্ড অ্যাওয়ার্ড শো যেটাতে আমি এসেছি। আর আহ, তনুকাদি আর অনিন্দ্যদাকে অনেক অনেক আহ, ধন্যবাদ আমাকে ডাকার জন্য এখানে। আমি খুব এক্সাইটেড, আর আহ, আমি ভীষণ এক্সাইটেড ছিলামও সকাল থেকে, কারণ আহ, আমার জন্য এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে।
খুব খুবই আনন্দের, এবং এটা তো সমস্ত অ্যাওয়ার্ডে থাকে না, বা বিস্তারিত সমস্ত টেকনিক্যাল অ্যাওয়ার্ড থাকে না, সেইটা এরা করছে, এটা সত্যি প্রশংসার এবং বারবার করে করছেন, এবং এটা ক্রমশ বড় হচ্ছে এই অ্যাওয়ার্ডটা আস্তে আস্তে বছরে বছরে। সেটা এরা যেভাবে যেভাবে করছেন, যারা নেতৃত্ব দিয়ে এগুলো করছেন, তাদের সত্যি সাধুবাদ। এবং খুব আনন্দের বিষয় যে টেকনিশিয়ানরা এই অ্যাওয়ার্ড পেলে বিভিন্ন বিভাগ থেকে তখন যে মর্যাদা পায় সেই কাজটা, তারা যে মানসিক উৎসাহ পান, সেটা আমরা অন্তর থেকে চাই। বিভিন্ন বড় বড় ফিল্ম অ্যাওয়ার্ড কমিটিকে আমরা নানান সময় জানিয়েছি, কখনো কখনো হয়তো একটা ক্যাটাগরি বেড়েছে, দুটো বেড়েছে, কিন্তু খুঁটিনাটি জিনিসের মধ্যে তারা এখনও ঢোকেননি। যদি ঢোকেন তাহলে একটা পুরো একটা শিল্প, তার প্রত্যেকটি শাখা, প্রত্যেকটা জায়গা মর্যাদা পায়। কারণ বুঝতে হবে এটা টিম ওয়ার্ক সিনেমাটা। কাজেই যে আমার ট্রলি ঠেলছে বা যে ডিওপি, তারা দুজনে সমান গুরুত্ব পেয়ে যায়, কারণ ওই ট্রলির রিদম ঠিক না হলে পরে ওই ডিওপির ক্যামেরা অপারেশনের কোনো মূল্য থাকবে না। এবং যে মিউজিক তৈরি করছে সেই ট্রলির মিউজিক স্পিডের সাথে তার মিউজিক সিঙ্ক হতে হবে। আর বিরাট একটা জট একটা, যেটা একসাথে ঠিক ঠিকভাবে বুনলে পরে তখন একটা সুন্দর দেখতে জিনিস তৈরি হয়। তাই সেইটা এখানে পাবেন, তারা সেই মর্যাদা পাবেন। এটা অত্যন্ত আনন্দের, সবাইকে তাই অভিনন্দন।
Thank you.